জীবন একটাই, দ্বিতীয়বার আর এই পৃথিবীতে আসার কোনো সুযোগ নাই। তাই যতটুকু পারুন জীবনটাকে উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একটু ভালো আছি, বাট একটু অসুস্থ আছি। ঠান্ডা লেগেছে হঠাৎ করে, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে তাই একটু ঠান্ডা লেগেছে। যাই হোক, বিয়ে শাদী হচ্ছে আমাকে একদম ছাড়তেছেই না, মানে দাওয়াত খেতে খেতে অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। দুই দিন পরে এর বিয়ে, তো দুই দিন পরে ওর বিয়ে। যাক, সবগুলো প্রোগ্রামে সুস্থভাবে অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আমি আবার আলহামদুলিল্লাহ এমন একটা মানুষ যার মধ্যে কোনো ইগো নাই, যে সবার সাথে মিশতে জানে, সব সম্পর্ককে মূল্যায়ন করতে জানে। তো কেউ আমাকে যদি দাওয়াত দেয়, আমি কখনোই সেই দাওয়াত মিস করি না, সেটা বিয়ের দাওয়াত হোক বা যেই দাওয়াতই হোক। আমার মনে হয় যদি আমি কেউ দাওয়াত করলে তাদের দাওয়াতে না যাই, মনে হয় যে অহংকার দেখানো হবে। সেই চিন্তা করে আমি কখনো না দাওয়াত মিস দেই না। আচ্ছা, এত কথা বলতে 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 তো ভুলেই গিয়েছি প্রোগ্রামটা কার ছিল। প্রোগ্রামটা ছিল হচ্ছে আমার জায়ের বোনের রিসিপশন ছিল এটা, মানে কাবিন আগেই হয়ে গিয়েছে, এখন জাস্ট রিসিপশনটা হয়েছে আর কি। তো সবচেয়ে মজার ব্যাপার হলো আমার কাজিনের কাজিনের কাছে আমার জায়ের ছোট বোনের বিয়ে হয়েছে। মানে ঘুরে ফিরে আমরা সবাই রিলেটিভের উপর আবার রিলেটিভ হয়ে যাচ্ছি। যেহেতু একই বাড়িতে দুই বোনের বিয়ে হয়েছে, মানে জায়ের বোনও এখন দেবরের বউ হয়ে গেছে আর কি, জায়ের বোন আবার জায়ের জা হয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই মিলে প্রোগ্রামটাতে অনেক বেশি এনজয় করেছি। আর এই ছিল আমার আজকের মিনি একটা ব্লগ। আল্লাহ হাফেজ।
বন্ধু সবই এসে রেজা লাগিয়ে না মেরি রেজা লাগিয়ে হয়েছে।
আর বাবা একটা প্লেটে দিলে বসতে আমি এখানে দিয়ে দেন, দুইটা চিকেন দিয়ে দেন। আপনার প্লেট, এখানে একটা প্লেট, এখানে একটা প্লেট লাগবে।